আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে চমৎকার একটি বোরকা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। বোরকার নাম হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-৩। মরিয়ম সিরিজের যতগুলো বোরকা আছে আপনারা জানেন, এই বোরকার মূল বৈশিষ্ট্য হচ্ছে 400 ইঞ্চি ঘের। যথারীতি এটাতেও 400 ইঞ্চি ঘের পাবেন এবং এটার একটা আপগ্রেড ভার্সন হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-৩। চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আমাদেরকে কিভাবে অর্ডার করতে হবে সেই প্রসেসটা একটু জানিয়ে রাখি। সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পরে আমরা কুরিয়ারের মাধ্যমে বোরকাটি আপনাদের কাছে পাঠিয়ে দিব। আপনারা বোরকা রিসিভ করার সময় ভালো করে দেখে চেক করে তারপরে কিন্তু পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো চলুন বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-৩ এর মূল বোরকা বা মূল ইনারটি। চমৎকার একটি ইনার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ লুকিং এর একটা বোরকা। এই ইনারের মাঝখানে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ। আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই। দেখুন এমব্রয়ডারি কাজ করা হয়েছে চমৎকারভাবে এবং এই বোরকাটির যে ঘের রয়েছে 400 ইঞ্চি ঘের, আমি আপনাদেরকে বারবারই বলছি মরিয়ম বোরকার ঘের। দেখুন 400 ইঞ্চি একটা ঘের কিন্তু আপনারা এই বোরকার সাথে পাবেন। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। কারণ কি? কারণ ঘেরটা শুরু হয়েছে একদম স্লিভসের গোড়া থেকে, যার কারণে হেলদি আনহেলদি সকলেই খুব ইজিলি এই বোরকাটি পরতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। যদি ঘেরটা হাঁটু থেকে বা কোমর থেকে শুরু হতো হয়তো বা সেক্ষেত্রে পর্দাটা মেনটেন হতো না, কিন্তু এখানে কিন্তু ঘের শুরু হয়েছে একদম স্লিভসের গোড়া থেকে। এবার স্লিভসটা আপনাদেরকে একটু দেখাই। শার্টিং হাতা, আপনারা শার্টিং হাতাটা খুব পছন্দ করেন, সেই শার্টিং হাতা দেওয়া হয়েছে। এখানেও এমব্রয়ডারি কাজ করা হয়েছে এবং চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও কিন্তু এখানে দেওয়া হয়েছে। পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে, যেমনটা আপনারা দেখছেন সেম টু সেম কাপড় কিন্তু আপনারা পাবেন। আর এই বোরকার লং অ্যাভেলেবেল আছে আমাদের কাছে 4টি, 50, 52, 54 এবং 56। বোরকাটির সাথে চমৎকার একটি ওড়না পাচ্ছেন, একদম বিগ সাইজের একটা ওড়না। এই ওড়নাটির সাইজ হচ্ছে 30 বাই 90 ইঞ্চি। ওড়নাটির দুই পাশে দুই মাথা দেখা যথারীতি এমব্রয়ডারি কাজ করা হয়েছে, খুব চমৎকার কাজ। ক্লোজ করে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কাজটা কত সুন্দর এবং চমৎকারভাবে করা হয়েছে। আর এটা তৈরি করতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। আমরা উন্নত মানের কাপড়টা এখানে ব্যবহার করেছি। আর এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং 4টি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। বোরকাটির সাথে চমৎকার একটি নোজ নিকাব পাচ্ছেন, অ্যারাবিয়ান স্টাইলের একটি নোজ নিকাব এবং স্কোয়ার শেপের এই নোজ নিকাবটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক চমৎকার। তো পুরো বোরকাটিতে আপনারা তিনটা জিনিস পাবেন পুরো সেটটাতে। একটা হচ্ছে মূল বোরকা, নোজ নিকাব এবং একটা চমৎকার বিগ সাইজের ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন। এই পুরো সেটটাই আপনারা পাবেন মাত্র 2300 টাকায়। 2300 টাকায় বোরকাটা আপনারা নিতে পারবেন এবং অর্ডার করার প্রসেসটাও আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা অর্ডার করতে একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ডেলিভারি চার্জও অ্যাডভান্স করতে হবে না, একটা টাকাও দিতে হবে না। আপনারা শুধু অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দিব। বোরকা দেখে আপনাদের পছন্দ হলে যখন রিসিভ করবেন তখন একসাথে সবগুলো কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন।
তো এই ছিল মরিয়ম বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই বোরকাগুলো কিন্তু আপনারা নিজেরাও পরতে পারবেন, পাশাপাশি আপনাদের প্রিয়জনদেরকে কিন্তু গিফটও করতে পারবেন। খুব চমৎকার একটি বোরকা, গিফট হিসাবে এটা কিন্তু দেওয়া যাবে। তো এরকম নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে করে আমাদের ভিডিওগুলো খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা নতুন নতুন বোরকার আপডেট কিন্তু পাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।